হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবার হাজির হয়েছি টেকভ্যালি মিরপুর ব্রাঞ্চ থেকে। আজকে যে ল্যাপটপ নিয়ে কথা বলবো, Lenovo thinkpad সিরিজের, আমরা যেটাকে বিজনেস সিরিজ বলে থাকি। মডেল নাম্বার হচ্ছে T490, Intel processor, Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD storage হিসাবে পাবেন। 180 rotate, 180 rotate ল্যাপটপটা যদি আপনি দেখেন, 2K Display দিয়ে জোস একটা ল্যাপটপ। সাথে পাবেন ক্যামেরা শাটার, ব্যাকলাইট কিবোর্ড। টাচপ্যাডটা একটু যদি দেখেন, কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশন, জোস একটা ল্যাপটপ। সাথে পাবেন Original charger পাবেন, চারটা গিফট পাবেন, mouse, mouse pad, laptop cleaner, smart carry bag পাবেন। আপনি এটা ল্যাপটপটা পারচেস করতে পারবেন Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB Share Graphics সহ আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন অনলি 31,000 টাকা, 2K Display দিয়ে। আর আপনি যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 1301/1, বেগম রোকেয়া সরণি, কাজীপাড়া, মিরপুর 10। আর আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন, সেক্ষেত্রে হচ্ছে 267 নং পিলার এবং 268 নং পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের টেকভ্যালিটা পেয়ে যাবেন। আর কেউ যদি ঘরে বসে কুরিয়ার মাধ্যমে আপনি পারচেস করতে চান, আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে, সে নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে কথা বলে নগদ বা বিকাশ 1000 টাকা অ্যাডভান্স করে আপনি পারচেস করা ল্যাপটপটি আপনি 24 ঘন্টার ভিতরে আপনি ডেলিভারি পেয়ে যাবেন। জি, আল্লাহ হাফেজ।